দীর্ঘ বিরতির পর আবার বরিশালে প্যাডেল স্টিমার পি এস মাসুদ। পর্যটকদের ফুল দিয়ে বরণ, ঘাট সংকটে নোঙর হয়নি নদী বন্দরে। পদ্মা সেতু চালুর পর লোকসানের অজুহাতে বরিশাল ঢাকা নৌরুটে বন্ধ ঘোষণা করা হয়েছিল ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার। দীর্ঘ প্রায় চার বছর বিরতির পর আবার এই রুটে চলাচল শুরু করেছে শতবর্ষী এই রাষ্ট্রীয় জাহাজ। তবে পর্যটক সার্ভিস হিসেবে পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে পর্যটক নিয়ে বরিশালে পৌঁছেছে প্যাডেল জাহাজ পি এস মাসুদ। তবে ঘাট সংকটের কারণে স্টিমারটি নোঙর করা হয়েছে নদীবন্দরের অদূরে বধ্যভূমি সংলগ্ন ত্রিশ গোডাউনের কীর্তনখোলা নদীর তীরে। এ সময় জাহাজে পর্যটকদের অভ্যর্থনা জানান বরিশালের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আহসান হাবিব এবং বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ খায়রুল আলম সুমন সহ বিআইডব্লিউটিসি কর্মকর্তারা। তারা যাত্রীদের গোলাপ এবং রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করে নেন। পরে পি এস মাসুদ পরিদর্শন ও পর্যটকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন জেলা ও বিভাগীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।